আসসালামু আলাইকুম, নিয়ে এলাম নতুন একটি ভিডিও। এখানে আপনারা পেয়ে যাবেন 22 বাই 32 সাইজের বেবি নকশি কাঁথা। বেবি নকশি কাঁথাগুলোতে welcome baby লেখা, অনেক সুন্দর। আর বেশ কয়েকটি ডিজাইন আর বেশ কয়েকটি কালারে এখানে 10 পিস বেবি নকশি কাঁথা আছে। আপনাদের ভালো লাগলে অর্ডার করতে পারেন। অর্ডার করতে পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ইনবক্স করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন বা সেখানে মেসেজ দিবেন, আর একটা স্ক্রিনশট দিয়ে দিলে ভালো হয়। প্রত্যেকটি কাঁথা অসম্ভব সুন্দর। এই কাঁথাগুলো বাচ্চা একদম 0 থেকে 1 বছর পর্যন্ত খুব ভালোভাবে ইউজ করতে পারে। আর নবজাতকের জন্য আসলে তারা একদম ছোট্ট থেকে 1 বছর পর্যন্তই কিন্তু এই কাঁথাগুলো বেশি দরকার হয়। তাই এই কাঁথাগুলো একদম পারফেক্ট। আপনারা চাইলে বড় কাঁথাও নিতে পারেন, তবে এই কাঁথাগুলোই বেশি চলে। তো এই কাঁথাগুলো আপনারা অর্ডার করতে আর দেরি নেই। এখানে কালার গ্যারান্টি পাবেন, মাপেও।